Hey people, আজকের ব্লগটা কিন্তু বেশ বড় হতে চলেছে। সকাল থেকেই ব্যাগ গোছাচ্ছিলাম, ব্যাগ প্যাক করে মোটামুটি হেয়ারটা একটু সেট করে নিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি একটা ঢাউস ব্যাগ পিঠে নিয়ে। আজকের ডেস্টিনেশন কৃষ্ণনগর। আজকে রয়েছে শুধু আমার নয়, আমার এবং আমার ইনস্টিটিউটের একটা অন্যতম ইম্পর্ট্যান্ট পারফরমেন্স, তার জন্য হাজির হয়েছি সদল বলে krishnanagar রবীন্দ্র ভবনে। লাকিলি চেঞ্জিং রুমটা আমাদের এসিই ছিল, কিন্তু যত যাই হোক নিজের কমফর্ট জোনের থেকে বাইরের কোনো জায়গায় গিয়ে রেডি হতে একটু সমস্যাই হয়। তো যতই টাইম দিয়ে রেডি হই না কেন আমার নিজের লুক কখনোই আমার মন মতো হয় না, কিন্তু এই দিনকে আমার লুকটা একদম আমার মন মতো ছিল, কারণ আমার চোখটা এঁকে দিয়েছিল সুমিতদা। আমার পারফরমেন্স থাকবে আর কোনো গন্ডগোল হবে না তা হতেই পারে না। অ্যাজ ইউজুয়াল কিছুদিন আগে পায়ে একটা ইঞ্জুরি হয়েছিল, সেইটা আজকে যে অসম্ভব ব্যথা বাড়িয়ে দেবে আমি ভাবতেও পারিনি। তাই কিছুক্ষণ বাদে বাদেই ভলিনি স্প্রে করছিলাম। এখন রেডি হয়ে ঘুঙুরটা পরার টাইমে আমি আর নিচু হয়ে ঘুঙুর পরতে পারছিলাম না, তাই জয়িতা আমার স্টুডেন্ট আমাকে ঘুঙুর পরিয়ে দিচ্ছিল। এখানে আমি পাচ্ছিলাম ভিআইপি ট্রিটমেন্ট, মিনি আমার হাতে আলতা পরিয়ে দিচ্ছিল। আমি আমার চুড়ি বাড়িতেই ভুলে গেছিলাম, তাই আমার এক স্টুডেন্টের গার্জেন তার হাত থেকে সোনার চুড়ি খুলে আমাকে দিয়ে দিয়েছিল। এটা একটা আলাদাই অনুভূতি। এখানে আমার গুরুবোন পূর্ণিতাদির সাথে দেখা হয়েছিল। এখন চলে যাচ্ছে কিছু ফাইনাল টাচ আপ, এবং তারপরে এটা এই মোমেন্টটা আমার কাছে খুব স্পেশাল এবং এটা আনএক্সপেক্টেড একটা মোমেন্ট ছিল। কৃষ্ণনগর সুভারতীর আয়োজনে ছিল এই অনুষ্ঠান এবং সেখানে আমার স্যারের হাত থেকে সম্মান পাওয়া আমার কাছে একটা আলাদাই পাওনা। ওদিকে পারফরমেন্স চলছিল, কিন্তু মাঝে মাঝেই আমাকে পায়ে স্প্রে করতে হচ্ছিল। আলাদা আলাদা বিভিন্ন গ্রুপের পারফরমেন্সের পরে ফাইনালি এবার আমাদের পালা। পারফরমেন্সের পর পরিমরি করে স্টেশনে পৌঁছেছি, ভালো করে চেঞ্জও করিনি, কারণ তখন বাজে দশটা বাজতে দশ আর আমাদের ট্রেন ছিল দশটা চোদ্দোতে। তো এই অবস্থাতেই ফাইনালি বাড়ি ফিরে এসেছি। স্টেশন থেকে বিধ্বস্ত অবস্থায় বেরিয়েই দেখি আমাকে নিতে এসছে স্যাম। তো তারপর বাড়ি তো চলে এলাম, কিন্তু যতক্ষণ না আমি নিজের আয়নায় কিছু ছবি তুলতে পারি ততক্ষণ আমার শান্তি হয় না। কিন্তু সাধারণত এখন রেস্ট নিতে ইচ্ছা করছে, কিন্তু রেস্ট তো নেব না, কারণ এখনও আমার দিন শেষ হয়নি, এখনও একটা ছোট্ট প্ল্যান বাকি আছে, সেটা শেয়ার করবো পরের ব্লগে।